যারা বলেছিল ঘরে ঘরে বিদ্যুৎ, পানীয় জল, শৌচালয়, গতকাল বাজেটের বিরুদ্ধাচারণ করে তিনি বলেছেন, পূর্ব ভুলদার তিনি তার বক্তব্য রাখলেন, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় 11,000 টাকা বাকি আছে, 56 লক্ষ কাজের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি। একই সাথে কেন্দ্রীয় সরকার বুর্জোয়া পুঁজিপতিদের দালালি করছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে করেছে বাজেট BUDGET, B মানে বিট্রেট ঘাতকদের দল, কেন্দ্রীয় সরকার হচ্ছে বিশ্বাসঘাতকদের দল, ইউ হচ্ছে আনেন, এবং একই সাথে সারা ভারতবর্ষব্যাপী শুধুমাত্র একটা জাতি দাঙ্গা সৃষ্টি করবার মানসিকতা। বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সেখানে জিরো টলারেন্স কথাটার উত্তরে তিনি বলেছেন দুর্নীতি নিয়ে কথা, অর্থাৎ সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র চরম উদাসীন থাকা। আর কি হচ্ছে, তিনি পুরো পুনর্মূল্যায়ন করে দিলেন যে ভারতীয় জনতা পার্টি অথচ তাদের নেতা সুকান্ত কণ্ঠস্বর শুনতে পাওয়া সমস্তবাদী গৈরিক অভিনন্দন জানিয়ে আমার কিছু সুচিন্তিত মতামত আপনাদের। গতকাল ভারতীয় জনতা পার্টির আমাদের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে চালন করেছে। আমরা তারই পরিপ্রেক্ষিতে সমস্ত উত্তর দেবার আশায়।